আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি টু টায়ারের একটা কেক ডেকোরেশন শেয়ার করব। কেকটা ছিল তিন পাউন্ডের মধ্যে আর এটা হচ্ছে হলুদ থিম কেক। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। কেকটা তিন পাউন্ড হওয়ার কারণে নিচের পার্টটা আমি দুই পাউন্ড রেখেছি আর উপরের পার্টটা আমি এক পাউন্ডের মধ্যে করেছি। আর এটা একটু ফ্ল্যাট কেক হওয়ার কারণে উঁচাটা খুব একটা হয়নি, তবে এটা কিন্তু প্রায় অনেকজন মানুষই খেতে পারবে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ।
ত্রিশ জন মানুষ কিন্তু এই ধরনের কেকগুলো খেতে পারবে। তো চলুন এখন ডেকোরেশনে যাওয়া যাক। নিচের পার্টটা আমি খুব সুন্দর মতো ডেকোরেশন করে নিচ্ছি। আগে এই বোর্ডের মধ্যে পুরো কেকটা সেট করব, ওই বোর্ডের মধ্যে বরফ কেকটা আমি নিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে কেকটাকে তিনটা ভাগে ভাগ করে রেখেছিলাম। প্রত্যেকটা ভাগের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ আর ভ্যানিলা ক্রিম। ক্রিমটা খুব ভালো মতো স্প্রেড করে দেওয়ার পর আরেকটা পার্ট বসিয়ে দিচ্ছি। মাঝখানের লেয়ারটা একটু ছিঁড়ে গিয়েছিল, তবে খুব সুন্দর মতোই কিন্তু এগুলো সেট করা যায়। পুরো কেকটার মধ্যে আমি সুগার সিরাপ আর ভ্যানিলা ক্রিম দিয়ে একদম ভালো মতো কোটিং করে নিয়েছি। তো বাহিরের দিকটা তো আমি ক্রাম কোটিং করে নিচ্ছি, এতে করে শেপটা খুব সুন্দর আসবে। এরপর অনেকটা ক্রিম দিয়ে আমি এটাকে মানে পুরোটাকে ফিনিশিং দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। এরপর আমি কিছুটা পরিমাণে হলুদ কালার দিয়ে সাইড দিয়ে এরকম এক এক জায়গায় খালি রেখে দিয়ে দিচ্ছি। আর বাকি সাইডগুলোতে আমি হালকা একটু গোলাপি কালার আর হালকা একটু কমলা কালার দিয়ে এই পুরো কেকটাকে কালারফুল করে নিচ্ছি। কীভাবে করছি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। ক্রিমের মধ্যে আলাদা করে আমি কালারটা মিক্সিং করে তারপর লাগাইনি, একসাথে কেকের উপরে লাগিয়ে দিয়েছি। এতে করে কাজটা খুব সহজেই করে নেওয়া গিয়েছে। তো ওই কেকটা যখন ফিনিশিং নেওয়া হয়ে গিয়েছে তখন আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি খুব ভালো মতো সেট হয়ে যাওয়ার জন্য। এর মধ্যে আমার উপরের টায়ারের কেকটা কিন্তু একদম রেডি। উপরের টায়ারটা ছিল এক পাউন্ডের মধ্যে, এটা একটু উঁচা হয়েছিল। তো এটাকেও আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন এটাকেও খুব ভালো মতো ভিতরের মধ্যে ক্রিম দিয়ে আর সুগার সিরাপ দিয়ে কোটিং করে বাহির দিকটাতে এরকম কালারফুল ক্রিম দিয়ে কোটিং করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন দুইটা কেকই রেডি। এখন দুইটাকে খুব ভালো মতো ফ্রিজিং করে নিচ্ছি। এরপর একটার উপর আরেকটাকে বসিয়ে দিব। এই কাজটা কিন্তু খুবই সাবধানতার সাথে করতে হবে, না হলে কিন্তু এগুলো পড়ে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে। আমার সাথেও এ ধরনের ঘটনা অনেক ঘটেছে, তবে প্র্যাকটিসের সাথে সাথে কিন্তু সব ধরনের ভুলই খুব সুন্দর মতো শুধরে যায়। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলাপ। এগুলো কিন্তু ক্রিম দিয়ে বানানো গোলাপ, তবে এগুলোকে খুব ভালো মতো ফ্রিজিং করার পর এগুলো ঠিক এরকম জমে গিয়েছে, যার কারণে বসাতেও কিন্তু অনেক বেশি সুবিধা হয়েছে। আপনারা দেখেই বুঝতে পেরেছেন কত সহজেই আমি এগুলোকে বসিয়ে দিয়েছি। এ ধরনের কাজগুলো একটু সময় নিয়ে করলে লাস্টে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন আপনারা অবশ্যই। তো এখন আমি এর মধ্যে কিছুটা পরিমাণে নন এডিবল বল বসিয়ে দিয়েছিলাম, গোল্ডেন বল। এগুলো কিন্তু খাওয়া যাবে না। আর তারপর সাইড দিয়ে বর্ডার দিয়ে দিয়েছিলাম, তারপর কিছু বাটারফ্লাই দিয়ে দিয়েছিলাম, এগুলো নন এডিবল, এগুলোও কিন্তু খাওয়া যাবে না। উপর দিয়ে দিয়ে দিচ্ছি সুইট বলস, এগুলো খাওয়া যাবে। তো এগুলো দিয়ে আমি একটু এবড়ো থেবড়ো করে ডিজাইন করে দিচ্ছি। এগুলো আসলে মন মতো যে যেরকম পছন্দ করেন ওভাবেই ডেকোরেশন করে নেবেন।
আর এটা যেহেতু আমি একদম নিজেই কাস্টমাইজ করে বানিয়েছি, তো তার জন্য কিন্তু কোনো রেফারেন্স পিকচারও ছিল না। সেম এই টাইপেরই আরও একটা বানানো হয়েছে, তো ওইটা আর এইটা দুটো একসাথে করে আইডিয়া নিয়ে তারপরে কিন্তু এই ডিজাইনটা ক্রিয়েট করা। তারপর সাইড দিয়ে মনে হচ্ছিল একটু গোল্ডেন গ্লিটার দিলে দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এই কেকের কিন্তু সৌন্দর্যটা বাস্তবে আরও বেশি সুন্দর ছিল, ক্যামেরাতে অত একটা বোঝা যাচ্ছে না। উপর দিয়ে আমি নামটা লিখে নিচ্ছি, তো তাহলেই কিন্তু কেকটা একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যে কোনো হলুদ অনুষ্ঠানের জন্য কিন্তু আপনারাও চাইলে এরকম কালারফুল কেক বানিয়ে পরিবেশন করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।